মানুষের চোখের দিকে তাকিয়ে আস্থা এবং ভরসা দেখতে পেয়েছিলাম, আজকের ফলাফলে তার প্রতিফলন ঘটছে। ছাব্বিশের নির্বাচনে আরও খাটবো, আরও মানুষের কাছে পৌঁছাবো, মানুষের কাজ করব, কাজ নিয়ে কথা বলবো, ভোট চাইবো।
বাই ইলেকশনে যে পার্সেন্ট ভোটের পার্সেন্ট, এটা আপনাদের প্রত্যাশা অনুযায়ী অনেকটাই কম। ভোটারদের কাছে যে ভোটের আগের দিন যে হুমকি, তৃণমূলের হারমাত বাহিনী হুমকি দিয়েছে।
তৃণমূলের জয় ওটা তো হবেই, কেন এখানে দিদি আর মোদি, বিজেপি যাহা বিজেপি তাই তৃণমূল। মেরুকরণের ভোট শুভেন্দু এবং সুকান্ত মিটিংগুলো করলো কালীগঞ্জ, মাটিয়ারি, পলাশী, দেবগ্রামে, তখন আমরা বুঝতে পারলাম যে খেল অন্যরকম।
প্রত্যাশিত ছিলই। ফলাফল ঘোষণার পর কালীগঞ্জের উপনির্বাচনে প্রত্যাশা পূরণ করে জয় পেল তৃণমূল কংগ্রেস। সোমবার উপনির্বাচনের ফলাফলে প্রায় পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী আশিস ঘোষকে পরাজিত করে জয় পেলেন কালীগঞ্জের প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদ। এই ফলাফলে উচ্ছ্বসিত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি মা মাটি মানুষকে কৃতজ্ঞতা জানিয়েছেন। পাশাপাশি এই জয় প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদকে স্মরণ করে উৎসর্গ করেছেন মা মাটি মানুষকে। ভোট গণনা কেন্দ্র থেকে বেরিয়ে এসেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিলেন নবনির্বাচিত তৃণমূল বিধায়িকা আলিফা আহমেদ। তিনি বলেন, এই জয় সাধারণ মানুষ, মমতা ব্যানার্জি এবং নিজের স্বর্গীয় পিতার জয়। বাবার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে আরো বেশি মানুষের কাছে পৌঁছানোর প্রতিশ্রুতি দিলেন আলিফা আহমেদ। পাশাপাশি তিনি বলেন, বিরোধীরা কিভাবে এত ভোট পেল সেটাও আমরা আলোচনার মধ্যে রাখবো, তার কারণ তাদের এত ভোট পাওয়ার কথাই ছিল না।
আমি ভোটের ফলাফল নিয়ে খুব একটা চিন্তা করিনি, একে সময় কম ছিল, শুধু মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে গেছি এবং সেটা খুব ভালোভাবে হয়েছে। মানুষের চোখের দিকে তাকিয়ে আস্থা এবং ভরসা দেখতে পেয়েছিলাম, আজকের ফলাফলে তার প্রতিফলন ঘটছে।
কোন কোন
শুরুর দিকে বাবার অসম্পূর্ণ কাজগুলো যেগুলো স্কিম হয়ে আছে সেগুলো চালু করার খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব। আর স্থানীয় যে সমস্যা, মানে রাস্তাঘাট, জলীয় সমস্যা, যেগুলো মানুষের একদম মানে করলে উপকার হবে, ডাইরেক্ট উপকার হবে, সেই কাজগুলো আগে হাতে দেব। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে উৎসর্গ করতে চাই, সেই সঙ্গে সঙ্গে আমার স্বর্গীয় পিতা, যিনি এখানে না থাকলেও কোথাও না কোথাও তার আশীর্বাদ সবসময় প্রতিটা মুহূর্তে আমাকে ঘিরে রেখেছে, তাকে উৎসর্গ করতে। ছাব্বিশের নির্বাচনে আরও খাটবো, আরও মানুষের কাছে পৌঁছাবো, মানুষের কাজ করব, কাজ নিয়ে কথা বলবো, ভোট চাইবো। মানুষ ঠিক করবেন, মানুষই গণতন্ত্রের গণদেবতা, তাদের যা রায় হবে আমি মাথা পেতে নেব।
কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে পরাজিত হওয়ার পর বিজেপি প্রার্থী আশিস ঘোষের দাবি, বুথে বুথে বিজেপির এজেন্টদের বসতে দেওয়া হয়নি, প্রতিনিয়ত হুমকির মুখে পড়তে হয়েছে বিজেপি কর্মী সমর্থকদের। তবে নির্বাচনে পরাজিত হলেও আগের থেকে অনেক ভালো ফলাফল করেছে বিজেপি, এমনটাই দাবি বিজেপি প্রার্থী আশিস ঘোষের।
বাই ইলেকশনে যে পার্সেন্ট ভোটের পার্সেন্ট সেটা আমাদের প্রত্যাশা অনুযায়ী অনেকটাই কম, যার জন্য এবং ভোটের আগের দিন আমরা দেখেছেন ভোটারদের কাছে যে ভোটের আগের দিন যে হুমকি তৃণমূলের হারমাত বাহিনী হুমকি দিয়েছে, আমরা যে পার্সেন্টটা আমাদের হিন্দুদের ভোট পার্সেন্ট সেটা অনেকটাই কম হয়েছে, অনেকটাই কম হয়েছে সেটা হয়েছে, কিন্তু পার্সেন্ট যে ভোটার যে পার্সেন্ট সেই পার্সেন্টটা অনেকটাই কম।
অনেকটাই কম হয়েছে, অর্থাৎ হিন্দুর আর যা ভোট।
এই পোলটা দেখুন, বাই ইলেকশনে শাসক দলের পক্ষে অনেকটা যায়, অনেকে ভয় ভীতি দেখি যে যার জন্য এই পার্সেন্টটা কম হয়। বাম কংগ্রেসের ভোট কেন বাড়লো এটা আমি বলতেন ওদের ইয়ে, কিন্তু আমাদের আমাদের যে ভোটারগুলো সেই ভোটারগুলো কিন্তু অনেকটাই পার্সেন্ট কম হয়েছে।
কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফলে তৃতীয় স্থানে বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ। কালীগঞ্জের ফল পুরোপুরি মমতা আর মোদির সেটিং বলে মন্তব্য করেন পরাজিত কংগ্রেস প্রার্থী। সংখ্যালঘু এবং সংখ্যাগুরু ভোট ভাগাভাগি হয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে।
আমি খুশি এই কারণে মানুষ যেটা আমাকে দিয়েছে মাথা পেতে নিয়েছে সেটা খুশি। তৃণমূলের জয় ওটা তো হবেই, কেন কেন দিদি আর মোদি, বিজেপি যাহা বিজেপি তাই তৃণমূল। মেরুকরণের ভোট একটা সময় আমরা ছিলাম যে না জিতবো, কিন্তু যত দিন এলো তখন শুভেন্দু এবং সুকান্ত মিটিংগুলো করলো কালীগঞ্জ, মাটিয়ারি, পলাশী, দেবগ্রামে, তখন আমরা বুঝতে পারলাম যে খেল অন্যরকম, এখানে ভোটটা ভাগ করে দিতে এসছে এবং সেটাই ফলপ্রসূ হয়েছে। সংখ্যালঘু সংখ্যাগুরু, হিন্দুদেরকে একটা সাইড করে দিয়েছে, মুসলিমদের সাইড করে দিয়েছে। তাই যদি না হয় তাই যদি না হয় কালীগঞ্জে এক লক্ষ হিন্দু ভোটার, বাষট্টি পার্সেন্ট হিন্দু ভোট পোল হয়েছে, বাহান্ন হাজার ভোট পাচ্ছে বিজেপি একা। বলুন তো পোল ভোট অফ হিন্দু কত পার্সেন্ট পেল বিজেপি? দেখুন নাইনটি পার্সেন্ট প্রায়। তাহলে পোল হিন্দু ভোটে নাইনটি পার্সেন্ট পাচ্ছে বিজেপি, এবং মুসলিম ভোটটা যেহেতু এক লক্ষ বাহান্ন হাজার, তাদের ভোটটা পোল হয়েছে এইটটি অ্যাবাভ, এভারেজ পোল হয়েছে seventy three point three three six. এবং মুসলিম ভোটটা দেখলো যে উপায় নেই, সে ভোটটাকে ডাইভার্ট হয়ে গেল পুরোপুরি একদম তৃণমূলে।
ব্যুরো রিপোর্ট, rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুস্মিতা সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন rctv সংবাদে।